ইনজয় খুব করেছি, বিজনেসও করেছি, সব দিক থেকে মাশাআল্লাহ। ভাবিনি এইরকম হবে, মানে খুবই বিজি গেছে আর কি। আমি যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক। হাতে লাগানোর পরে আর কি আমারটা আরো বেশি ভালো হয়েছে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি গ্রিন স্ট্রিটে, যেখানে চাঁদ রাতে অনেকে ঈদ উদযাপন করতে কিন্তু এসে থাকেন। বিশেষ করে পরিবার পরিজন নিয়ে অনেকে চাঁদ রাতে লন্ডন ছাড়াও লন্ডনের বাইরে থেকে এখানে এসে থাকেন। তবে এখানে হেনার জন্য এই গ্রিন স্ট্রিট প্রসিদ্ধ। এখানে হেনা পড়তে এবং পড়াতে অনেকে আসেন। যারা হেনা আর্টিস্ট আছেন তারা সারি সারি হেনা স্টল নিয়ে কিন্তু এখানে বসে থাকেন। পাঁচ পাউন্ড থেকে শুরু করে ডিজাইন বেঁধে কিন্তু এখানে হেনার চার্জ করে থাকেন। আমার সাথে যিনি আছেন হেনা আর্টিস্ট, সবেমাত্র এই লন্ডনে সেকেন্ড ঈদ উনার এবং এই ঈদের চাঁদ রাতে কিন্তু হেনা স্টল দিয়েছেন এবং ভালো ইনকাম করেছেন। আমরা জানার চেষ্টা করব তার এক্সপেরিয়েন্স। যিনি আছেন আমার সাথে মিম আপু, মিম আপুকে জানার চেষ্টা করব। মিম আপু, thank you আপনাকে সময় দেওয়ার জন্য। যদি একটু বলতেন আজকে দিনে কয়টার দিকে স্টার্ট করছেন আপনি?
আমি হচ্ছে দুপুরের দিকে এসেছিলাম, দুইটা আড়াইটা এরকম, আর এখন তো অলমোস্ট বারোটা বাজে। এর মধ্যে হচ্ছে আমি প্রায় থার্টি ফোরটি এরকম সবাইকে মেহেদি দিয়ে দিয়েছি। ফার্স্টে যখন এসেছিলাম তখন খুবই কোয়াইট ছিল, আমি ভেবেছিলাম আজকে হবে না, যেহেতু ওয়েদারটা খারাপ, বৃষ্টি প্রচুর ছিল, এই জন্য আমার মাঝখানে একটু গ্যাপও দিয়ে দিতে হয়েছে। বাট তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি যতটুকু আশা করেছিলাম এর থেকে অনেক বেশি হয়েছে। আমি নিজের হাতেও লাগিয়েছিলাম, এই হাতে লাগানোর পরে আর কি আমারটা আরও বেশি ভালো হয়েছে। এই ডিজাইনটা দেখার পর মানুষের ভিড়টা আরও বেশি বেড়ে গিয়েছিল। আর যখন আমি দিয়ে দিতাম তখন আরেকজন আসতো, দেখতো এই ডিজাইনটা সুন্দর, দেন ওই জায়গা থেকে আমার দেখা যাচ্ছে যে আরও কাস্টমার বেড়ে গেছে।
এটা কি আপনার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স?
হ্যাঁ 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 আমার ফার্স্ট টাইম লন্ডনে, এটা আমার সেকেন্ড ঈদ। আমি ওই রোজার ঈদে হচ্ছে ট্রাই করেছিলাম, বাট আমার কাজের জন্য আমি আসতে পারিনি। এই যে যেহেতু ফ্রি এই জন্য আসছিলাম শখ করে, বাট ভাবিনি এইরকম হবে, মানে খুবই বিজি গেছে আর কি। আমি যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক।
পার হেড আপনি কত চার্জ করছেন?
পার হেড হচ্ছে ডিজাইন অনুযায়ী, যদি একদমই সিম্পল ডিজাইন হয় সেই অনুযায়ী আমি ফাইভ পাউন্ড করে রাখছি, আর যেটা একটু গর্জিয়াস সেটা আমি টেন পাউন্ড।
তো do you feel tired or no? Did you enjoy?
না না ইনজয় তো অনেক করেছি। এটা আমার ফার্স্ট টাইম চাঁদ রাতে হচ্ছে গ্রিন স্ট্রিট আসা, আমি খুব এনজয় করেছি। আমার ফ্রেন্ডরা সবাই এসেছিলো, সবার সাথে দেখা হয়েছে, আর আর এনজয় খুব করেছি, বিজনেসও করেছি, সব দিক থেকে মাশাআল্লাহ ভালো হয়েছে।
মোটামুটি শখের জন্য তো অনেকে করে, তাদের কিভাবে
হ্যাঁ হ্যাঁ আমি শখ থেকে আসা, আমি কিন্তু টাকা কামাবো বা বিজনেস করবো এইভাবে আসা না। আমি যা শখের জন্য আসছিলাম, বসছিলাম, আমি ভাবছিলাম হবে কি হবে না, আমি এরকম চিন্তা ভাবনা ছিল আমি একটু পরে উঠে চলে যাব, বাট আস্তে আস্তে দেখা গেছে যে অনেকে আসছে। এভাবে দিতে দিতে এই পর্যন্ত অনেকজনকে মেহেদি দিয়ে দিয়েছি এদের।
সফার ইন্সপায়ার করার জন্য যদি বলতেন কত ইনকাম হয়েছে অন্য যারা স্মার্ট যারা আছে?
না না ইনকামটা ইনকামটা তো আমি বলবো না, বাট অনেক ইনকাম হয়েছে।
তারা ইন্সপায়ার,
আমরা তো মোস্টলি সবাই লন্ডনে জব করি, আমরা জানি এখানে পার আওয়ার কত করে পাওয়া যায় বা পার ডে আমরা কত করে ইনকাম করি। আমি বলবো একজন মানুষ যদি আজকে দিনে আপনার হচ্ছে এইট আওয়ার শিফট করতো, তার থেকে আমার ডাবল হয়ে গেছে, এইরকম আর কি। এখন আপনি জবে যদি এইট আওয়ার শিফট করতেন, ধরেন আপনি যতটুকু টাকা পান, আপনি এখানে এসে যদি কয়েকজনকে মেহেদি লাগিয়ে দেন, তার থেকে আপনি ডাবল পাবেন মাস্ট।
যারা হেনা আর্টিস্ট আছে, যারা আগামী বছর এটা চাঁদ রাতে করতে চাইবে, তাদের উদ্দেশ্যে আপনি কি টিপস দিবেন, কিভাবে বেশি কাস্টমার সার্ভ করা যাবে আর কোন এটা কি
হ্যাঁ, আমি বেশি হচ্ছে আমি আজকে যেভাবে করেছি আমার কথাটা বলি, আমি ফার্স্টে হচ্ছে আমার কাছে কিন্তু লুক আসে নাই, যেহেতু আমি ফার্স্ট টাইম, আমি এর আগে বসি নাই, আমার ফেসটাও ফার্স্ট টাইম সবাই দেখছে। আজকে আসার পরে সবাই আমাকে চিনে ফেলছে, বাট এটা আমার আগে ছিল না। আমি আসার পরে কি হচ্ছে, আমার হাতে আমি লাগাইছি, আমার হাতে লাগিয়ে যখন আমি বসেছিলাম তখন ওনারা এসে জিজ্ঞেস করছে এটা কি তুমি করছো? আমি বলছি হ্যাঁ। ওরা বলছে যে ঠিক আছে আমি তাহলে দেখবো। আর যেটা করছি আমি সেটা হচ্ছে আমি এগুলো প্রিন্ট করে নিয়ে আসছিলাম, আমার ডিজাইনগুলো, আমার কয়েকটা ডিজাইন ছিল, আমি যেগুলো আমার হাতে আমি ডিজাইন করেছিলাম এগুলো হচ্ছে আমি কয়েকটা প্রিন্ট করে দেন আমি এখানে নিয়ে বসেছি, এইগুলো হচ্ছে প্রিন্ট। হ্যাঁ
ক্যাটালগ ইম্পর্টেন্ট.
হ্যাঁ হ্যাঁ ক্যাটালগটা মোস্ট ইম্পর্টেন্ট। আর যদি যে হচ্ছে হ্যানা আর্টিস্ট ও যদি নিজের হাতে লাগিয়ে বসে দেন এটা আরো বেশি বেটার, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। মানে আমি এইটা থেকেই মোস্টলি আমার ইনকামটা হয়েছে আর কি।
Thank you very much. দর্শক, যেমনটি বলছিলেন মিম আপু, তিনি শখের বসে কিন্তু এই হেনা স্টল দিয়েছিলেন এবং ভালো ইনকাম করেছিলেন। তো আপনারা যারা এক্সট্রা ট্যালেন্ট আছে, যারা হেনা আর্টিস্ট, তারা আগামী ঈদে কিন্তু এই এক্সপিরিয়েন্সটা কিন্তু কাজে লাগাতে পারেন। Faisal Mahmud, F M News, London.